এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন চতুর্থী।
তো গাইস কেমন আছে সবাই? আশা করি সবাই আছে ভালো, ভালো তো থাকতে হবে because তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স। তো হাতে গোনা কয়েকটা দিন বাকি পুজোর। আর আজকে চলে এসেছি কাঁচরাপাড়ার একটা আরেকটা বড় পুজোতে, মহাজ্যোতি ক্লাবের সামনে দেখতে পাচ্ছ উত্তর চব্বিশ পরগনায় বড় একটা পুজো দেখতে মহাজ্যোতি ক্লাবের সামনে আছে। এবারের মহাজ্যোতি ক্লাবের ভাবনা JAPAN এর বৌদ্ধ মন্দির।
JAPAN এর বৌদ্ধ মন্দির।
আর প্রত্যেক বছরের মতো এবারও নতুন নতুন চমক থাকতে চলেছে। কিছু ইন্টারভিউ নেবো, চলো আগে ইন্টারভিউটা নিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
কাকু, ফার্স্টে আপনার নাম?
আমার নাম পিন্টু দাস, এই ক্লাবের আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
হুম। আচ্ছা, বলছি আমাদের কাঁচরাপাড়া মহাজাতি ক্লাব এবারে কততম বর্ষে পদার্পণ করলো?
সিক্সটি এইট, আটষট্টিতম।
এই আ
আটষট্টিতম, তাই তো?
হুম।
এবারে থিমটা কি?
থিম হচ্ছে আমাদের একটা জাপানিজ প্যাগোডা হচ্ছে, বুদ্ধিস্ট মন্দির,
আচ্ছা। হুম।
বৌদ্ধ মন্দির।
বুদ্ধ মন্দির, জাপানি
আচ্ছা,
তা এটা কি মানে এই প্রথমবার না এর আগেও কোনো জায়গা হয়েছে?
প্যাগোডা। না না, প্রথম, একদম সম্পূর্ণ নতুন, একদম নিজে, হ্যাঁ পুরো নিউ।
এই প্রথম, হ্যাঁ, সম্পূর্ণ নতুন, মানে ইউনিক পুরো।
কোন ডেকোরেশন কাজ চলছে এটা?
ডেকোরেশন করছে আমাদের কাজিয়াবাড়িরই মা মনসা ডেকোরেটার করছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বলছি কাঁচরাপাড়া মহাজাতি তো একটা সময় আমার খুবই নাম ছিল কাঁচরাপাড়ার বুকে, অনেকই অনেক বিখ্যাত, মানে অনেক নাম ছিল। তো এইবারে কতটা মানে আমাদের কাঁচরাপাড়াকে মানে এগিয়ে থাকবে মহাজাতি ক্লাব? আমার
আমরা দেখুন, আমরা দীর্ঘদিনের কাজ, মানে কাজিয়াপাড়ার সবচেয়ে পুরনো পুজো, এখন বড় পুজো, মানে আটাত্তর সাল থেকে আমাদের বড় পুজো হয়।
হুম হুম হুম
আমাদের পুজো বন্ধ হয়নি, করোনার সময় একটু বন্ধ হয়েছিল, এছাড়া আমাদের পুজো বন্ধ হয়নি।
হুম হুম
এখন আমাদের এই পুজো আগের মতো অতটা না হলেও আমরা যেটুখানির মধ্যে থিমের মধ্যে চেষ্টা করছি যাতে খুব আকর্ষণ হবে।
হুম
এবং কাঁচরাপাড়া যে হারে ভিড় এমনিতে একটু কমেছে কল্যাণীর, যেহেতু পুজোটা গেছে, তাতেও যা
আইটিআই। হুম
যখন
অবস্থা, না কাঁচরাপাড়া মহাজাতি ক্লাবে আসতেই হবে তাকে দেখতে, আসতেই হবে।
হুম
কল্যাণীর যখন পুজো ছিল না, কাঁচরাপাড়া পুজোগুলোই তো নাম ছিল।
তখন আমাদের ক্লাবের নাম ছিল, প্রচুর ভিড় হতো, লক্ষ লক্ষ লোক, আমরা হিমশিম খেতাম এখানকার মেনটেন করতে।
নাম ছিল, হ্যাঁ, ভিড়ের
এখন একেবারে ভিড় ছিল, তবে সেরকম আশানুরূপ ছিল না।
আগের বারে কিরকম ভিড় ছিল? আগের বার,
মানে সেটা মানে
শুধু আমাদের প্যান্ডেল নয়, কাঁচরাপাড়াতেই আশানুরূপ ভিড়টা ছিল।
মানে জাঁকজমকটা সে কবে থেকে মানে বন্ধ হয়ে গেছে, মানে সেটা কবে ছিল মহাজাতি সেই আগে যখন আমরা যখন ছোটো ছিলাম, দু হাজার উনিশ সাল অব্দি ছিল,
উনিশ সাল অব্দি ছিল জাঁকজমাট পুরো একদম দুদম ছিল, তারও কমেছে আস্তে আস্তে।
তারপরে আস্তে আস্তে কমে গেছে। করোনার পর থেকে মোটামুটি কমে গেছে।
হ্যাঁ, করোনার পর থেকে।
করোনার পর থেকে। আর বলছি প্রতিমা কি চমক থাকছে?
প্রতিমা চমক থাকতে আমরা একটা ওই মডেল প্রতিমা করছি, মায়ের বড় ইয়ে বসে, মানে কি বলবো ওটাকে, মানে আর্টিস্টিক্যাল প্রতিমা,
হুম। আচ্ছা,
না, কোন পালের থেকে হচ্ছে এটা? কোন পাল করছে?
এখানকার ইয়ে অমরপাল
আমার পালের।
মানে আমরা বলতে পারি চব্বিশের তুলনায়, মানে তেইশের তুলনায় চব্বিশের পুজোটা মানে সেরা হবে,
সেরা হবে।
লাইটিং এর কি কাজ কি কিছু থাকছে?
লাইটিং আমাদের করছি না, আমাদের এখানকার লোকাল লাইটিং, লাইটিংয়ের উপর আমরা জোর, প্যান্ডেলের ওপরটাই জোর দিয়েছি।
করছে না,
মানে লেজার লাইটিংও চমক আছে।
লেজার লাইটিং না, এমনি পার ল্যাম্প, ফোকাস ল্যাম্প থাকবে না।
মানে গেটে লাইটিং ফাইটিং থাকবে না সেটা বলছি।
আর উদ্বোধন কবে হবে?
ধরুন পঞ্চমী দিন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো যে ইন্টারভিউটা তোমরা দেখলে, কাকা পুরো প্রত্যেকটা কথা ঠিকই বলেছে। দু হাজার উনিশের পর থেকে কাঁচা আমাদের কাঁচরাপাড়ার পুজো অনেকটা ডাউন হয়ে গেছে, অনেক ডাউনফল হয়ে গেছে। মানে ভিড় হয়, আগের মতো ভিড় হয় না। ধরো আগের দু হাজার উনিশে হতো পাঁচ লাখ ছ লাখ পিপলস ঠাকুর দেখতে আসতো, এখন আসে মানুষজন একটু কম আসে, দু লাখ এক লাখ আসে। ভিড় হয়, বাট আগের মতো ভিড় হয় না। আগে কাঁচরাপাড়ার পুজোর এক একটা নাম ছিল, মহাজ্যোতি, ষোলোর পল্লী, নবাঙ্কুর, এখনও আছে। বাট কলকাতায় কিছু কিছু বড় বড় পুজো, কল্যাণীর কিছু কিছু বড় বড় পুজো, যেটা কাকারা মানে কাকা ইন্টারভিউতে বললো, তোমরা দেখলে অনেক ডাউনফল হয়ে গেছে। তোমরা এবার কাঁচরাপাড়ার পুজোটাও দেখতে আসো, সব পুজো দেখো, মাকে সব জায়গায় দর্শন করো। তো গাইস এবার বৌদ্ধ মন্দির হচ্ছে, আর বৌদ্ধ মন্দিরটার নাম হচ্ছে কোফুকুজি নাইন এন্ডো। আর দেখি ডেকোরেশন, যে এখানে পুজোর ডেকোরেশন এত বছর ধরে ডেকোরেশন করে যাচ্ছে, তারও কিছু ইন্টারভিউ নেবো যদি পারি। তো দেখতে থাকো, ততক্ষণ কিছু সিনেমাটিক শট এনজয় করো। One two three. তো গাইস পুজো আর বাকি চব্বিশটা দিন মাত্র। আর দেখতে পাচ্ছ ওই জায়গাটা প্রতিমাটা থাকবে, আগের থেকে জায়গাটা অনেক বড় হয়েছে। আর থিমটাও প্রথমবার এরকম কোনো জায়গায় হচ্ছে, কোনো জায়গায় থিমটা হয়নি, মানে ইউনিক একটা থিম। আর এই জায়গার রাস্তাটা ব্লক হয়ে যায় এদিক দিয়ে। তো গাইস এই পুজোগুলো এক একটা স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলায় আমাদের, তাই বল ভাই, অনেক স্মৃতি জড়িয়ে আছে না আমাদের ছোটোবেলায়।
অনেক স্মৃতি আছে, অনেক অনেক অনেক। বাবার সাথেই মানে বাবার সাথে ছোটবেলা আসা, বাবার সাথে চেনা পুজোগুলো।
কিন্তু যখন হ্যাঁ যখন আগে বাবার সাথে হাত ধরে ছোটোবেলায় বায়না করে দেখতে আসতাম, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে দেখতে পাচ্ছ, তার মধ্যে আমরা ভিডিও করছি।
তো গাইস আমাদের এই কাঁচরাপাড়া মহাজাতি ক্লাবে তোমরা কি করে আসবে তো সেটা তোমাদেরকে বলে দিই। কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে তোমরা যে কেউ বলবে মহাজাতি ক্লাব, আর অটো অটো টোটো যে কেউ, আর তোমাদের রুটটা বলে দিচ্ছি, তোমাদের লক্ষ্মী সিনেমা হলের ওখানে আসতে হবে।
টোটোওয়ালা বা অটোওয়ালা বা রিক্সাওয়ালা যাকেই বলবে,
আর লক্ষ্মী সিনেমা একটুখানি পার করলেই যে বাঁ দিকে যে রাস্তাটা চলে যাবে সেটা হচ্ছে নকড়ি মন্ডল রোড, মানে এটা মেন রোড দিয়ে, স্টেশনের রাস্তা দিয়ে। আর যারা হাই রোড দিক থেকে আসবে তাও তোমরা বাগমোড় দিয়ে, কল্যাণী এক্সপ্রেসের বাগমোড় রুট দিয়ে, বা তোমরা যারা এদিক থেকে আসবে তারা থানা মোড়ের রুট দিয়ে, মানে কাপা মোড়, কাপা বাইপাস, কাপা মধ্যে থানা মোড়, থানা মোড় দিয়ে সোজা আসলে তোমরা নকড়ি মন্ডল রোড চলে আসতে পারবে।
because টোটোটা টোটো এত দূর ঢুকতে দেয় না, প্রচণ্ড ভিড় থাকে, টোটো এত দূর ঢুকতে দেয় না, টোটো অটো চেষ্টা।
আর যারা ওই হুগলি জেলা গঙ্গার ওপার থেকে যারা মানে অন রোড আসবে, তারা কল্যাণী ব্রিজ পার করে বাগমোড় হয়ে কাঁচরাপাড়া স্টেশন যাওয়ার রাস্তা দিয়ে লক্ষ্মী সিনেমার নিকটে তোমাদের নকড়ি মন্ডল রোডে ঢুকে যেতে হবে। মানে অ্যাড্রেসটা হচ্ছে কাঁচরাপাড়া নকড়ি মন্ডল রোড, ঠিক আছে? তো তোমরা এইভাবে আসতে হবে।
আর টোটোওয়ালাকে তোমরা বলবে মহাজ্যোতি ক্লাব যাবো পুজো দেখতে পুজোর সময়, ওরা ঠিকঠাকভাবে তোমাদের অ্যাড্রেস বলে দেবে।
আর কাঁচরাপাড়ায় আর কাঁচরাপাড়া মহাতি ক্লাব বলে যে কেউ তোমাদেরকে দেখিয়ে দেবে। তো ব্যাস, হ্যাঁ।
কাঁচরাপাড়া সব পুজোর এখন নাম আছে, হাইপ কমে গেলে কী হবে, নামটা এখনও আছে আমার।
তো আমাদের মেন যারা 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 মানে এই রথতলার পূজাটা দেখতে যাবে, কল্যাণী রথতলা, তো তোমরা এই রাস্তাটা হয়ে যারা যাবে নবঙ্কর সাথে এই পূজাটা দেখে তারপর তোমরা যেতে পারো। এই রাস্তায় অনেকগুলো পূজা আছে বাগমোড় যেতে যেতে।
তো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কাঁচরাপাড়ার পুজোগুলোকে সাপোর্ট করো, সব পুজো দেখো। আর ওয়ান কে সাবস্ক্রাইব খুব কাছে আছি, পুজোর আগে বা কালী পুজোর আগে ওয়ান কে সাবস্ক্রাইবের আমার টার্গেট আছে, করে দাও। চ্যানেলটা ভিডিওটা শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও। আর তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। জয় মা দুর্গা। চলো টাটা, নতুন কোনো ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।